বাংলাদেশে দুষ্কৃতীদের হাতে অপহৃত উকিল বর্মনের পরিবারের সঙ্গে দেখা করলেন ফুলবাড়ির রাধা মাধব মন্দিরের সাধু সন্তরা। মঙ্গলবার বিকেল নাগাদ শীতলকুচি ব্লকের রাধা মাধব মন্দিরের সাধু সন্তরা গত ষোলো এপ্রিল বাংলাদেশি দুষ্কৃতীদের দ্বারা অপহৃত উকিল বর্মনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং বাড়ির পরিবারকে আর্থিক সাহায্য করেন এবং পাশে থাকার আশ্বাস দেন। প্রসঙ্গত উল্লেখ্য যে গত ষোলোই এপ্রিল পশ্চিম শীতলকুচির পণ্ডিতপাড়া এলাকার কৃষক উকিল বর্মন কাঁটাতারের বেড়া পার হয়ে ভারতীয় জমিতে কৃষিকাজ করার সময় বাংলাদেশি দুষ্কৃতীরা তাকে অপহরণ করে নিয়ে যায়। আজ সাতাশ দিন কেটে গেলেও আজও দেশে ফেরেননি উকিল বর্মন। তার মুক্তির জন্য ভগবানের কাছে প্রার্থনা করে উকিল বর্মনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন ফুলবাড়ির রাধা গোবিন্দ মন্দির সাধু সন্তরা এবং উকিল বর্মনের পরিবারের পাশে থাকার বার্তা দেন এবং ওই পরিবারকে সামান্য আর্থিক সাহায্য করলেন ফুলবাড়ি রাধা মাধব মন্দিরের সাধু সন্তরা।
আর কাকু, আজকে এই- এই বাড়িতে কেন এলেন?
আমরা এলাম গত বৈশাখ মাসের দুই তারিখে এই বাড়ির গৃহকর্তা উকিল বর্মনকে বিনা কারণে তিনি তার জমিতে কাজ করতে গিয়েছিলেন বেড়া কাটার ওপারে, বিনা কারণে বিনা অন্যায় ইনি একজন সচ্চরিত্রবান কৃষ্ণ ভক্তি পরায়ণ এবং গৌর ভক্ত, তাকে তারা তুলে নিয়ে চলে গেল বাংলাদেশিরা। আজ আমরা সমস্ত বৈষ্ণব মণ্ডলী আমরা সবাই মনে করতেছি তিনি আমাদের একজন ছিলেন পরম আত্মার আত্মীয়। বৈষ্ণব সমাজ আজ এতদিন সাতাশ দিন চলছে, তবুও তার মুক্তির জন্য কোনো ব্যবস্থা সুবিধা দেখতেছি না। আমাদের অন্তরে অনন্ত ব্যথা পুঞ্জীভূত হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে না বুঝি রাজ্য না বুঝি কেন্দ্র আন্তর্জাতিক স্তরে যাতে তা অতি দ্রুত তার মুক্তি হয়, আমরা এই কামনার জন্য এনাদের বাড়িতে এসে সামান্য কিছু অর্থ এবং টাকা দিয়ে সহযোগিতার হাত পাশে দাঁড়িয়ে পাশে দাঁড়িয়েতে ইচ্ছুক। সেই জন্য আমরা ফুলবাড়ি চৌপতি শ্রী শ্রী রাধামাধব মন্দিরের সাধু সন্ততি বর্গদের নিয়ে এখানে আমরা সমবেত হয়েছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম কলংনাথ বর্মন ওরফে বিনোদচন্দ্র বর্মন। না না না, আরও।